ছাগলনাইয়ায় টিভিসি টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফল বাস্তবায়নে এডভোকেসি সভা। এম নিজামুদ্দিন মজুমদার সজীব, ছাগলনাইয়া, ফেনি থেকে staff reporter, K T V desk report.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ফেনীর ছাগলনাইয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে টিভিসি টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু তাহের স্বপন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমা। সভায় টিকাদান কর্মসূচি বাস্তবায়নে সর্বস্তরের সহযোগিতার আহ্বান জানানো হয় এবং টিভিসি টিকাদান ক্যাম্পেইনকে সাফল্যমণ্ডিত করতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করা হয়।
ডাব্লিউ এবং আমরা স্বাস্থ্য অধিদপ্তর এবং WHO এই টিকাকে সম্প্রসারিত টিকাদান যে কর্মসূচি চলে আমাদের, এই কর্মসূচির আওতায় নিয়ে এসে এটাকে একটা আমাদের যে এই রোগ নিরাময়ের জন্য এই টাইফয়েড ভ্যাকসিনটা।
এন্টারিক ফিভার হিসাবে কোটেড, মানে ট্রিটমেন্ট নিচ্ছি। এই পরিসংখ্যানে যেটা এক নম্বর ডিজিজ হলো বর্তমানে এটাই সবচেয়ে ফিভার, পরে পরীক্ষা করে দেখে হয় টাইফয়েড, নাহলে রিকেটসিয়া টাইফাস। তো এই জাতীয় জ্বর হোলসেল মানে temperature maintain, two to eight degree temperature maintain, এটা ফার্মেসিতে কোনোদিন পারে না। আপনি অভিযান চালায় দেখবেন যে মেজরিটি ফার্মেসিতে কি নেই, যে বিষয় হলো আমাদের কোল্ড চেইনটা। তো এই যে কোল্ড চেইন মেনটেন করে আমরা টিকাটা দেওয়ার এনশিওরটা এনশিওর করতেছি, এটাকে আমাদের লুফে নেওয়া দরকার। কারণ এই বর্তমান মহামারী থেকে রক্ষা করার জন্য এই এটার বিকল্প কিছু নেই। আপনি দেখেন, এক তো সরকারের আন্তরিক আন্তরিকতা, দ্বিতীয়ত আমাদের শ্রম, সব সমন্বিত সব ডিপার্টমেন্ট আছে এখানে, সব ডিপার্টমেন্টকে সামনে আমরা সামনে রেখে একসাথে কাজ করতে চাইছি যাতে আমাদের প্রোগ্রামটা সফল হয়। তো এই লক্ষ্যে আমরা আগাচ্ছি, আশা করি আপনাদের সহযোগিতা পাবো। আর সবচেয়ে বড় কথা, এখানে কঠিন চ্যালেঞ্জ হলো আমাদের রেজিস্ট্রেশনটা।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে। হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.